ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরাম, আল্লাহ নবীকে সালাম খানা জানিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব খানা দিলেন, আল্লাহ নবী উত্তর খানা দিলেন, আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, হুজুর আমি যেন শহীদ হয়ে যাই, হুজুর আমি যেন শহীদ হয়ে যাই। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি শহীদ হবে না বাবা, তুমি শহীদ হবে না বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি অমুক জনকে জানিয়ে দিলেন, আপনি অমুক সাহাবীকে শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবী তুমি শহীদ হবে বাবা, ও বাবা সাহাবী তুমি শহীদ হবে বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি কেন শহীদ হব না, হুজুর আমি কেন শহীদ হব না? ও যুবক, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা খালিদ বিন ওয়ালিদ, তুমি হলে সাইফুল্লাহ, তুমি হলে আল্লাহ পাকের তলোয়ার, আল্লাহ পাকের তলোয়ার দুনিয়ার কারোর কাছে নত হবে না, দুনিয়ার কারোর কাছে হারবে না। ও বাবা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি হলে আল্লাহ পাকের তলোয়ার। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহর ইসলামের জন্য যে কুরবানি তারা দিলেন, আহা, নিজেদের জীবনগুলো নবীর কদমে বিলীন হয়ে গেল। জোরে বলেন, আর জোরে বলা যাবে না? দিনের জন্য যে খেদমত সাহাবারা জীবনে যা করলেন, ইসলামের যে যুদ্ধ, আল্লাহ রসুল অফার শরীফ পেলেন এগারো হিজরি, জীবনের শেষ যুদ্ধ গেলেন নবম হিজরি, তাবুকের যুদ্ধ। না, যে টুপিটা মাথায় দিয়ে যুদ্ধ করেছেন, ওই টুপিটাতে আল্লাহ রসুলের নূরের বাদান শরীফের একটা চুল দিয়ে টুপিতে সেলাই করা ছিল। জোরে বলেন। হযরতে মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমাতুল্লাহ, ইমাম বুখারী রহমাতুল্লাহ, যে জুব্বাটা সারা জীবন গায়ের সাথে জড়িয়ে রেখেছিলেন, ওই জুব্বায় আল্লাহ নবীর নূরের বাদান শরীফের একটা চুল ওই জুব্বার মধ্যে রেখেছিলেন। ওই জুব্বা সারা জীবন বুকে জড়িয়েছিলেন। জোরে বলুন, বলেন আলহামদুলিল্লাহ। ইদানিং এখন কিছু কিছু সব মাস্তান ঘুরছে। গতকালকে না আজকেই দেখলাম একটা ভিডিও, আমাদের এখান থেকে আজমির শরীফে যাচ্ছিল, রাস্তায় কোথা দাঁড়িয়ে ইউপিতে নামাজ পড়েছে, তাদের সব কারা ধরিয়ে নাকি কান ধরে উঠবোস করিয়েছে। দেখেছেন আপনারা? আমি আজকে না গতকাল দেখছিলাম। কেন না রাস্তায় নামাজ পড়াটা অপরাধ।
রাস্তায় নামাজ পড়া নাকি অপরাধ? রাস্তায় নামাজ পড়া যদি অপরাধ হয়, রেল স্টেশনে নামাজ পড়া যদি অপরাধ হয়, স্কুলে নামাজ পড়া যদি অপরাধ হয়, কলেজে নামাজ পড়া যদি অপরাধ হয়, থানায় নামাজ পড়া যদি অপরাধ হয়, হসপিটালে নামাজ পড়া যদি অপরাধ হয়, মলে নামাজ পড়া যদি অপরাধ হয়, এই জায়গাগুলোতে অন্য সম্প্রদায় ধর্মীয় কাজ করাটা অপরাধ নয়? কথা বলে না একটু? হ্যাঁ হোক না, আমাদেরটাই খালি অপরাধ। আমি কোন সম্প্রদায়কে ছোট করতে চাই না, না, এই শিক্ষা আমার ইসলাম আমাকে দেয়নি, এই শিক্ষা আমার জ্ঞান আমাকে আমার ইসলাম দেয়নি। আমার ইসলাম তো আমাকে শিখিয়েছে যে সৃষ্টির প্রতি দয়া করলো না, যে আল্লাহর সৃষ্টির প্রতি মায়া করলো না, তার উপর আমার আল্লাহর দয়া হবে না। আল্লাহর সমস্ত সৃষ্টি মানুষকে সবাই মুসলমান, একটু হ্যাঁ দেন, সবাই মুসলমান না না, কত সম্প্রদায় আছে। আল্লাহ রসুল বলেছে মাল্লা ইয়ারহামুন নাস আল্লাহ ইয়ারহামুহুমুল্লাহ, যে মানুষের প্রতি দয়া করলো না তার উপর আমার আল্লাহ দয়া হবে না। আমার নবী বলেন মাল্লা ইয়ারহামুল মুসলিমিন, নবী বলেছে মাল্লা ইয়ারহামিন নাস, মানুষ নাস, মাল্লা ইয়ারহামিন নাস লা ইয়ারহামুহুমুল্লাহ, যে মানুষের প্রতি দয়া করলো না তার উপর আল্লাহ দয়া হবে না। নবী বলেন যে মুসলমানদের উপর দয়া করলো না তার উপর আল্লাহ দয়া হবে না। এটা আমার ইসলামের শিক্ষা। জোরে বলে, আর জোরে বলবেন না? যদি স্কুলে নামাজ পড়াটা অপরাধী হয়, তাই অপরাধী ধরলাম আমি, স্কুলে অন্য কিছু করাটা অপরাধ নয়। আমার হিন্দু ভাইদের তারা স্কুলে সরস্বতী পুজো করে না, একটু হ্যাঁ দেন, ওটা অপরাধ নয়, ওটা অপরাধ নয়। আমার এই বক্তব্য দ্বারা যদি কোনো আমার অন্য সম্প্রদায় মানুষ ভাবেন আপনার সম্প্রদায়ের বিধানকে আমি নোংরা চোখে দেখছি না, আপনার ভুল এটা। আমি আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করছি, বলে এটা অপরাধ নয়। স্কুলে তো কত পুজো হয়, ওটা অপরাধ নয়। স্কুল আমার একটা ভাই নামাজ পড়লে অপরাধ? হ্যাঁ অবশ্যই অপরাধ। যদি স্কুলের ক্লাস চলা অবস্থায় তুমি ওই ক্লাসের মধ্যে পড়ো, যাও ফাঁকা জায়গায় পড়ো, একটা আড়ালে গিয়ে পড়ো, একটা অফ বদ্ধ ঘর ক্লাস নেই ওই ঘরে গিয়ে পড়ো, একটা কমন রুম কলেজে কমন রুমে গিয়ে পড়ো, যেখানে ক্লাস চলছে তুমি ওইখানটায় সামনে পড়বে না, এটা তোমার জন্য ঠিক নয়। কথা ঠিক বলছে না ভুল বলছে? বলে থানাতে পুজো হয় না? একটু হ্যাঁ বলতে, থানাতে পুজো হয় না?
থানাতে আমার একটা মুসলিম পুলিশ অফিসার ভাই নামাজ পড়লে অপরাধ হয়ে গেল। আমি ওই সমস্ত পুলিশ অফিসারদের বিবেকের কাছে জিজ্ঞাসা করছি, আপনাদের সম্প্রদায় যখন হয় ওটা অপরাধ নয় কেন? মুসলমানদের অপরাধ বলেন আমাকে। রাস্তা দিয়ে এই এক মাস ধরে আমার হিন্দু ভাই বোনেরা তারা ওই বৈদ্যবাটির পাশ থেকে নদী গঙ্গার পানি তুলে তারা কাঁধে করে তারকেশ্বরে নিয়ে গেল। এক মাস কম বেশি নিয়ে গেল, সারা বছর যায়, ওই এক মাস বেশি যায়, এক মাস বেশি। শ্রাবণী মেলা বলে ওটাকে, শ্রাবণী মেলা বলে। দিনের পর দিন রাস্তাটা নো এন্ট্রি থাকে, সরকারি রাস্তা তো, জনগণের হক তো, ওটা অপরাধ বলবেন নাকি আপনি? আমি কিন্তু অপরাধ বলিনি, আমি কিন্তু এর বিরোধীও করিনি। কোন হিন্দু ভাই বোন যদি মিডিয়ায় দেখেন আমার যদি খারাপ বক্তব্য আপনি আজ বার করার চেষ্টা করেন, আপনার বিবেক হীন মানসিকতা। না না, আমি এর বিরুদ্ধে করিনি, কিন্তু আমার প্রশ্ন, এটা আমার জানার ইচ্ছা। তখন তো কেউ কথা বললো না। একটা মুসলমান যখন রাস্তার গায়ে নামাজ পড়ে কেন কথা হয়ে যায়? রাস্তার মধ্যিখানে পড়ো না, ওটাও অন্যায়। দিনের পর দিন প্রতিদিন পড়ো না, ওটাও অন্যায়। মসজিদে পড়ো। সফর করছি ট্রেনে, আমার নামাজ কাজা হয়ে যাবে, ছটা সিট, তার মধ্যে আমি টুক করে বসে, আমার সামনে সিটে ভাই একটুখানি যদি সরতেন পাঁচ মিনিট, আমি টুক করে বসে বসে নামাজটা পড়ে দিলাম। কি জায়গা যদি পাই দাঁড়িয়ে পড়ে দিলাম, কাউকে কষ্ট দিয়ে নয়। এটা অপরাধ কেন? এটা কেন অন্যায়? এটা কি আমি জানতে পারি না? এটা কি আমার জানার ইচ্ছা নয়? গত মাসে কি তার আগের মাসে আমার ভারতবর্ষের একটা কুলাঙ্গার দেশদ্রোহী একজন মহিলা আমার নবী পাককে নোংরা ভাষায় কথা বলতো, তাকে সাপোর্ট দেবার জন্য আবার কত দেশদ্রোহী বার হয়ে গেল। কথা ঠিক বলছি না ভুল বলছি? তাকে সাপোর্ট দিবার জন্য ইন্টারনেটে কত দেশদ্রোহী দেখতে পেলাম। আমার আন্দোলন করেছি, করিনি? পুলিশকে পিটিয়ে, পুলিশকে পিটিয়ে, পুলিশকে মেরে, পুলিশের হাত ভেঙে, না না, এই শিক্ষা আমার ইসলাম আমাকে দেয়নি, আমার নবী দেয়নি। যেই নবীর ভালোবাসা আন্দোলন করছে ওই নবী তো আমাকে দেয়নি। নবী ভালোবাসা আন্দোলন করব, নবীর কথা মানবো না, এটা তো হতে পারে না। বলে সোশ্যাল সাইটে কত দেশ ধরে গিয়ে কত কুলাঙ্গার কত কি বলেছে বলেন। তার কদিন আগে, তার কদিন পরে আপনার সব অগ্নিপথ কেলে কোটি কোটি টাকার ক্ষতি হয়ে গেল, ট্রেন চালিয়ে দিল।
আমার কথায় আপনাদের অসুবিধা হয়, বিরক্ত লাগছে আপনাদের? কোটি কোটি টাকার রেল পুড়িয়ে দিল, কোন জঙ্গি সংগঠন পোড়ালো? যারা চিল্লাচ্ছিল, আমরা ওই অগ্নিপথের কর্মী ভাইদের আন্দোলনকে আমরা বিরোধী করিনি, কিন্তু পদ্ধতিটা আমরা বিরোধী না। দেশের সম্পত্তি ক্ষতি করে আন্দোলন হয় না, এটা আমার দেশের সম্পত্তি, আমাদের ট্যাক্সের টাকা সম্পত্তি। তাদের পদ্ধতি ভুল, আন্দোলনকে সাপোর্ট করি। এই পদ্ধতিটা ভুল, আন্দোলনকে সাপোর্ট করি। কিন্তু ওই সমস্ত কুলাঙ্গারদের কাছে জানতে চাই, যারা নুপুর শর্মার বিরুদ্ধে আন্দোলনকে বলেছিল জঙ্গি সংগঠন করছে, তারা ওদের বিরুদ্ধে কোনো লেবেল লাগাবে না? কি বলে? গত কদিন আগে কলকাতায় কি হলো একটা, কোন পার্টির বলতে পারবো না, ও রাজনীতি ওসব বুঝবে, কিন্তু তাদের ব্যবহারটা, একটা পুলিশকে মেরে পশুর মতন মেরেছে। কোন জঙ্গি সংগঠন মারলো? ও নেটে মনে হয় চর্চা হবে না। কি বলে? কোন জঙ্গি সংগঠন গাড়িতে আগুন ধরালো? পাঁচাটা মিডিয়া গুলো এটা পেপারের হেডলাইন এনে চর্চা করবে না? কোন দেশ থেকে ট্রেনিং পেলো ওরা, কোন জঙ্গিদের কাছে ট্রেনিং পেলো এরা? দেখি এত মোটা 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 লাঠি নিয়ে ঘুরছে। ঠিক বলছি না ভুল বলছি? কোন রাজনীতি বলতে পারবো না, কোন রাজনীতি ডেকেছে, কোন রাজনীতি বাধা দিয়েছে তাও বলতে পারবো না। রাজনীতি কথা বলার সময় আমার কাছে নেই, কিন্তু আমার জানার ইচ্ছা, রাস্তায় মুসলমান নামলে যারা জঙ্গি বলে আখ্যায়িত করে লেবেল লাগায়, তাদের মুখে এখন তালা চাবি কেন? তাদের মুখে তালা চাবি কেন? প্রকাশ্য যারা গুন্ডাগিরি করে গাড়িতে আগুন ধরালো, পুলিশের গাড়িটাকে কিভাবে ভাঙলো, কিছু কিছু পুলিশ আশ্রয়ের জন্য, পুলিশ আশ্রয়ের জন্য আল্লাহর ঘর বাইতুল্লাহ আশ্রয় নিয়েছে। সে গো দেখেন, আল্লাহর ঘরে আশ্রয় দেয়, আল্লাহর ঘর আশ্রয় দেয়, আল্লাহর ঘরে কাউকে বার করে দেয় না। জোরে বলে, আর জোরে বলা যাবে না? মসজিদ আশ্রয়ের জায়গা, মসজিদ নিরাপদের জায়গা, মসজিদ শান্তির জায়গা, মসজিদ আরামের জায়গা, মসজিদ মানুষকে ভালোবাসা শিখাবার জায়গা, মসজিদ কষ্ট দিবার জায়গা নয়, মসজিদ বার করে দিবার জায়গা নয়। জোরে বলে, আর জোরে বলা যাবে না? আজকে বলে, আজকে এগুলো আমাদের জানার ইচ্ছা, গুলো জানতে চাই আমরা। আন্দোলন করলে মুসলমান নামলে যাদের মুখের বলি ফোটে তখন, এখন বলি গুলো কোথায় গেল? বার করো। ইউপিতে মুসলমান নামাজ পড়েছে বলে কষ্ট হচ্ছে, এর বিচার কে করবে? জোরে বলে।
আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। প্রতিবাদ আমাদের করতে হবে। প্রতিবাদ পারলে হাত থেকে বন্ধ করে, না পারলে মুখ থেকে বলে, না পারলে অন্তর থেকে ঘৃণা করে। প্রতিবাদ বন্ধ করা যাবে না। আল্লাহর আদালতে বিচার দিয়ে দেন, ইনশাআল্লাহ দুনিয়াতে আল্লাহ বিচার দেখিয়ে দেবে। বলে ইনশাআল্লাহ, জোরে বলে, জোরে বলে, বলেন আল্লাহুম্মা আমিন। দু লক্ষ কাফের অষ্টম হিজরি জঙ্গে মুতা, তিন হাজার সাহাবাকে নবী পাঠাচ্ছেন। এই তিন হাজারের মধ্যে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা কিতাব আছে, তারিখের কিতাব, আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ লিখেছে আল বিদায়া ওয়ান নিহায়া, উলামারা জানেন আল বিদায়া ওয়ান নিহায়া। নবী পাকের ওফাত শরীফের পরে সাহাবাদের একটা কাফেলা যুদ্ধ করতে করতে আগিয়ে যাচ্ছেন ইসলামে পতাকা তুলতে তুলতে। তাঁরা গিয়ে দাঁড়িয়ে গেলেন দাজলা নদী, টাইগ্রিস, যেটাকে টাইগ্রিস বলা হয়, গুগলে গেলে লিখবে টাইগ্রিস, দাজলা নদী। দাঁড়িয়ে গেলেন, জোয়ার, পানি ফুলে ফেপে, পানিটা ফুলে ফেপে আছে। সব সাহাবারা চিন্তা করছেন বোট নেই, স্টিমার নেই, নৌকা নেই, কিচ্ছু নেই, যাব কিভাবে, পার হব কিভাবে? সব সাহাবারা চিন্তিত। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে ভাষণ দিলেন, ও নবী পাকের সাহাবা, পিছনে যাওয়া যাবে না, যা হবে সামনে। বোট নেই তো কি হয়েছে, আমরা নিজেদের জন্য বার হয়নি, আমরা আল্লাহর দ্বীনের জন্য বার হয়েছে। জোরে বলে, চিন্তা করো না, এই ঘোড়া নিয়ে টাইগ্রিস নদীর উপর নেমে ওরা বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। কিতাব এসেছে, সব সাহাবারা টাইগ্রিস নদীর উপর ঘোড়া নিয়ে নেমে গেলেন। একটা সাহাবারও ঘোড়ার পা পানির মধ্যে ডোবে না, সব ডাঙার মতন ছুটতে শুরু করেছে। আর জোরে বলা যাবে না, আর জোরে বলা যাবে না। সেই খালিদ বিন ওয়ালিদ একটা যুদ্ধে হারেননি, সব জিতেছে। কোন এক যুদ্ধ গেলেন, ওই টুপিটাকে ঘরে রেখে চলে গেলেন, যুদ্ধে জিততে পারছেন না। মদিনা শরীফ আল্লাহ নবী সাহাবী খবরের মধ্যে দেখতে পেলেন, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, আল্লাহ নবী স্বপ্নের মধ্যে জানিয়ে দিলেন, আল্লাহ নবী খবরের মধ্যে শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবী, আমার খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে গেলে যায়, তোমরা তাকে গিয়ে সাহায্য করা করে যাও, তাকে গিয়ে সাহায্য করা করে যাও। আল্লাহ রাসূল সাহাবীর ঘুমখানা ভেঙে গেল, সাহাবীদের বাড়ি বাড়ি চলে গেলেন, সাহাবীদের দুয়ারে দুয়ারে চলে গেলেন। ও রাসূলুল্লাহ সাহাবা, আল্লাহ নবী স্বপ্নের মধ্যে জানিয়ে দিলেন, আল্লাহ নবী খবরের মধ্যে শুনিয়ে দিলেন, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ দ্বীনের জন্য যুদ্ধের ময়দানে চলে গিয়েছেন। হযরত খালিদ বিন ওয়ালিদ আল্লাহ নবী তানার কাছে যাবার জন্য বলে দিলেন, তানার পাশে দাঁড়াবার কথা বলে দিলেন। সাহাবাদের বাড়ি বাড়ি চলে গেলেন। এই শব্দখানা ওনার বিবির কানে চলে গেল। ওনার বিবি শুনে ফেললেন, চিন্তিত হয়ে গেলেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন। ও যুবক, চিন্তা করতে করতে দেখতে পেলেন আল্লাহ নবীর চুল শনি বলা টুপি খারাপ বাড়িতে রেখে চলে গেলেন, ঘরেতে রেখে চলে গেলেন। ওই টুপিটাকে নিয়ে নিলেন। আল্লাহ নবীর সাহাবাদের কাফেলা মিলে গেলেন, আল্লাহ নবীর সাহাবাদের দলে মিলে গেলেন, পিছনে পিছনে যেতে লাগলেন। আল্লাহ নবীর সাহাবারা দাঁড়িয়ে গেলেন, এ মহিলা কে তুমি, এ মহিলা কে তুমি, আমাদের পিছনে পিছনে আসো। মহিলা জানিয়ে দিলেন, আমি অন্য কেউ নয়, আমি হলাম হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলিয়াম। তানাকে ছেড়ে দিলেন, যুদ্ধের ময়দানে পৌঁছে গেলেন, যে যার জায়গায় চলে গেলেন। হুজুরের বিবি হুজুরের সামনে চলে গেলেন। আল্লাহ রাসূল সাহাবী জিজ্ঞাসা করলেন, কে আপনি? পর্দার সিনা মহিলা, শরীরের নেকাব খানা শোনালেন, দেখতে পেলেন ওনার বিবি, তুমি যুদ্ধের ময়দানে। বিবি জানিয়ে দিলেন, আমার কাছে খবর গেল আপনি যুদ্ধের ময়দানে হেরে যাচ্ছেন। চিন্তিত হয়ে গেলাম, চিন্তার মধ্যে পড়ে গেলাম, খুঁজে খুঁজে দেখতে পেলাম আল্লাহ নবীর চুল শরীফ বলা টুপি খারাপ বাড়িতে রেখে চলে এসেছেন, ওই জন্য টুপি খারাপ আপনাকে দিতে এসেছি। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী চুল শরীফ ওয়ালা টুপি খারাপ হুজুর আমার মাথাতে দিয়ে দিয়ে যুদ্ধ খানা শুরু করে দিলেন। আল্লাহ পাকের হুকুমে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে জয়ী হয়ে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবীর চুল শরীফ ওয়ালা টুপি পরেছেন, দেড়শোর বেশি যুদ্ধ করেছে, একটা তো হারেন নে, প্রত্যেকটাই জয়ী। জোরে বলে। উনিও চলে গেলেন অষ্টম হিজরি জঙ্গে মুতা বা মাউতা, তিন হাজার সাহাবা, তিনজন সেনাপতি, হযরতে জাফর ইবনে আবি তালিব আর হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। ইনারা হলেন আমার নবী পাকের কবি সাহাবা, কবিতা বলতেন। জোরে বলেন। আল্লাহর রসুল দশ থেকে বারো পনেরোটা খালি নবী পাকের কবি সাহাবা ছিলেন। হযরতে কাব বিন মালিক, হযরতে কাব বিন জুয়াইর, হযরতে জাফর ইবনে আবি তালিব, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আর একজন ছিলেন হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনিও আমার নবীকে এলে কবিতা বলতেন। জোরে বলে, আর জোরে বলবেন না?
দশ থেকে বারো জন কি কম বেশি পনেরো জন নবী পাক শুনতে ভালোবাসতেন। হযরতে হাসান বিন সাবেতকে নবী পাক ওনার জন্য নববী শরীফে একটা কাঠের মেম্বার করে দিলেন। হাসান, এই মেম্বারটা তোমার, এই মেম্বারে দাঁড়িয়ে কবিতা বলবে। প্রয়োজন যদি হয় আল্লাহ রুহুল কুদুস জিবরাইল পাঠিয়ে আল্লাহ তোমাকে সাহায্য করবে। বলেন আলহামদুলিল্লাহ। তুমি এই মেম্বারে দাঁড়িয়ে কবিতা বলবে। নবী পাক বললেন, হাসান, তুমি খালি আমাকে দুনিয়ায় কবিতা শোনাচ্ছ, তুমি আল্লাহর জান্নাতে গিয়ে আমাকে কবিতা শোনাবে। জোরে বলবেন না? আর জোরে বলা যাবে না? নবীর কাছে গেলে হুজুর সারা জীবন তো বিরোধী করে গেলাম, সুযোগ যদি দিতেন একটা কবিতা বলতাম আপনাকে নিয়ে, আর মক্কার কুরাইশদের ঝাড় দিতাম। নবী হেসে ফেললেন, হাসান, আমি নবী, আমিও কুরাইশ, তুমি কুরাইশকে ঝাড়লে আমি মনে হয় বাদ যাব। ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাপ চাই। হুজুর, আটার মধ্যে চুল পড়ে গেলে হুজুর চুলটা তুললে চুলের সাথে আটা ওঠে না। হুজুর ঝাড়বো কুরাইশদের, ওদের মধ্যে থেকে আপনাকে এমন করে বার করে আনবো, আমি আপনার গায়ে লাগতে দেবো না। জোরে বলে, আর জোরে বলা যাবে না? শাইরের রসুল, নবীর কবি হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা ফতে মক্কার পরে হযরত কাব বিন মালিক, কাব বিন জুহাইর নবী পাকের দরবারে দাঁড়িয়ে গেলেন। কবিতা নবীর দরবার, পরে কথা বলি রুল ভাই। হযরতে নবী পাকের দরবারে ফতে মক্কার পরে দাঁড়িয়ে গেলেন, কবিতা হচ্ছে, নবীর দরবারে আছে চাদর মুড়ি দিয়ে। নবী পাক বললেন, সব সাহাবাদের ওয়াজ করছে, উনি চাদর জড়িয়ে বলছে, হুজুর এই অমুক অমুক ব্যক্তি যাদের কথা আপনি বলেছেন তারা যদি এসে মাপ চায় আপনি মাপ করবেন? নবী পাক বলে দিলেন, এসেই যখন পড়েছ পর্দার আড়াল থেকে কেন? সুবহানাল্লাহ বলবেন। উনি নিজে মুসলমান হবে, তাই আগে নিজেকে লুকিয়ে নবীর কাছে দু তিনজন সাহাবার পিছন দিয়ে বলছে, হুজুর ওনারা যদি এসে মাপ চাই মাপ করবেন? নবী বলছে, এসেই যখন পড়েছো লুকিয়ে কেন, সামনে আসো। উনি নবীর কাছে গিয়ে মুসলমান হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। অনেকক্ষণ নবীর কাছে বসলেন, বেশ কিছুক্ষণ পরে বলে, হুজুর এটা আপনাকে এলে কবিতা বলবো, সারা জীবন বিরোধী করেছি, এবার মনটা চাইছে কবিতা শোনাবো। নবী সাহাবাদের বলেন, সুন্দর করে চাদর বিছিয়ে দাও। সুন্দর করে বিছানা হয়ে গেল। সাহাবী কবিতা বলতে বলতে নবী পাকের দিকে তাকিয়ে বলে, লিয়ান্নাহু কানা নূরান, নিশ্চয়ই আপনি হচ্ছেন নূর। জোরে বলেন, আর জোরে বলা যাবে না? আল্লাহ রসুল এত খুশি হলেন, নবী পাকের নূরের বাদান শরীফে একটা চাদর ছিল, চাদর ওটাকে নবী ছুঁড়ে দিয়েছিলেন। উনি চাদরটা রেখেছেন বুকে, ইন্তেকালের আগে পর্যন্ত চাদরটা বুক থেকে সরাননি। মাঝে মাঝে চাদরটা শরীর থেকে বুক থেকে সরালে কিতাব এসেছে উনি বলেছেন যেন মনে হলো আমার বুক থেকে কি যেন হালকা হয়ে গেল।
উনি ইন্তেকালের পরে হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কুড়ি হাজার দিনার দিয়ে ওই চাদরটাকে উনি হাদিয়া করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। সেই নবী পাকের সাহাবী হযরতে জাফর ইবনে আবি তালিব, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আর যায়েদ ইবনে হারেসা তিনজনকে সেনাপতি করে নবী পাঠিয়ে দিলেন, যাও অষ্টম হিজরি জঙ্গে মুতা বা মাউতার যুদ্ধ। সাহাবারা কম বেশি এক মাসের অধিক কালে হেঁটেছিলেন, হেঁটে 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 গেলেন হেরাকেল বাদশা রোম সাম্রাজ্যের বিরুদ্ধে। আল্লাহ নবী নববী শরীফে বসে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবী চোখ ভরা পানিলে কেঁদে কেঁদে জানিয়ে দিয়েছেন, ও বাবা সাহাবারা, আমার অমুক সাহাবী শহীদ হয়ে গেল, আমার অমুক সাহাবী চলে গেল। আল্লাহ নবী চোখ ভরা পানিলে কেঁদে কেঁদে জানিয়ে দিয়েছেন, ও বাবা সাহাবারা, আমার যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেল বাবা, আমার যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে গেল বাবা। যুদ্ধে ঝান্ডা খারাপ, যুদ্ধে পতাকা খারাপ। আমার চাচাতো ভাই হযরত জাফর ইবনে আবি তালিব, হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে ঝান্ডা খানা ধরেছে, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর ইসলামের জন্য যুদ্ধখানা চালিয়ে যাচ্ছে। আল্লাহ নবীর নূরে চক্ষু মুবারক থেকে টপ টপ করে পানি পড়ে। ও যুবক, আল্লাহ নবী কেঁদে কেঁদে জানিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমার যায়েদ ইবনে হারেসা, আমার যায়েদ ইবনে হারেসা চলে গেল, আমার জাফর ইবনে আবি তালিব যুদ্ধে ঝান্ডাখানা ধরেছে, ডান হাতে করে তুলে ধরে যুদ্ধখানা চালিয়ে যাচ্ছে। ও বাবা সাহাবারা, আমার জাফর ইবনে আবি তালিবের ডান হাত খানা কিনে গেল, আমার জাফরকে দমাতে পারলো না, আমার জাফরকে আটকাতে পারলো না, আমার জাফর যুদ্ধে ঝান্ডা খারাপ বাম হাতে করে নিয়ে যুদ্ধখানা চালিয়ে যাচ্ছে, যুদ্ধখানা করে যাচ্ছে। আল্লাহ নবী চোখ ভরা পানিলে কেঁদে কেঁদে জানিয়ে দিয়েছিলেন, ও বাবা সাহাবা, আমার জাফর বাম হাত খানা কেটে দিল, আমার জাফরের ডান হাতটা কেটে দিল, বাম হাতে করে ধরলো বাবা, আমার জাফরের বাম হাত খানা কেটে দিল, আমার জাফরকে দমাতে পারলো না, আমার জাফরকে আটকাতে পারলো না। রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার জাফর ইবনে আবি তালিব আল্লাহ দ্বীনের জন্য, আল্লাহর ইসলামের জন্য যুদ্ধে ঝান্ডা খানা দাঁতে করে কামড়ে ধরে মুখটাকে উঁচু করে রেখেছে বাবা, মুখটাকে তুলে ধরেছে বাবা, আল্লাহ দ্বীনের জন্য যুদ্ধখানা চালিয়ে যাচ্ছেন, যুদ্ধখানা করে যাচ্ছেন। ও যুবক, আল্লাহ নবী চোখ ভরা।
বানিলে কেঁদে কেঁদে জানিয়ে দিয়েছেন, ও বাবা সাহাবারা, আমার জাফরের শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেল, আমার জাফর শহীদ হয়ে গেলেন, আমার জাফরের ডান হাত কানা কেটে দিল, আমার জাফরের বাম হাত কানা কেটে দিল। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমার আল্লাহ পাক এতটা খুশি হয়ে গিয়েছে, এতটা রাজি হয়ে গিয়েছে, আমার জাফর আল্লাহ পাক আল্লাহ পাকে জান্নাতে দুটো ডানা দিয়েছে বাবা, দুটো ডানা মিলিয়েছে বাবা। আমার জাফর আল্লাহ পাকে জান্নাতে এই দুটো ডানা দে যেখানে খুশি উড়ে ঘুরে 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 বেড়াবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ওহ, ডান হাতে করে যুদ্ধ করছেন, ডান হাত কেটে দিল, ঝান্ডা বাঁ হাতে করে দিয়েছে, বাম হাতও কেটে দিয়েছে, মুখে করে কামড়ে উঁচু করে রেখেছে। জোরে বলে, আর জোরে বলা যাবে না। শহীদ হয়ে গেলে আল্লাহ এত খুশি হলে জান্নাতে আল্লাহ ওনাকে দুটো ডানা দিয়েছেন। হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী পাকের চাচাতো ভাই, শেরে খোদা হযরত আলীর ভাই ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী পাক বলেছে জান্নাতে দুটো ডানা, যেখানে ইচ্ছা এই ডানা মেলে মেলে উড়ে উড়ে বেড়াবেন। জোরে বলে, আর জোরে বলবেন না। কিতাব এসেছে ওই শহীদ হবার পর রক্ত জমিনে যেই জায়গায় পড়েছে ওই জায়গার মাটি থেকে মুশকাম্বারে খুশবু বার হয়েছে। আজও হুজুরকে যেখানে দাফন করা আছে মাজার শরীফের চারটে খুঁটির মধ্যে একটা খুঁটিতে আজও নাক দিয়ে শুকলে আজও মিশকাম্বারের সুগন্ধটা আজও পাওয়া যায়। জোরে বলা যাবে না। দিনের জন্য যে কুরবানি, দিনের জন্য যে কুরবানি আল্লাহ দিনের জন্য দিলেন। এমনি দিন আমরা এত সহজে পাইনি। সাহাবাদের ইজ্জত এমনি এমনি আল্লাহ পাক বলেছেন কোরআন শরীফে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদের উপর আমি আল্লাহ খুশি, তারাও আমি আল্লাহ আমার উপরে খুশি। জোরে বলে, আর জোরে বলা যাবে না। আল্লাহ পাক জানাদের শানে বলে দিলেন আমিনু কামা আমানান নাস, আমিনু তোমরা ঈমান আনো। কেমন ঈমান? আল্লাহ কামা।